দু বছর পর ফেললাম, 2.5 বছরের মতন। সবাই ভালো থাকুক। Mamata Banerjee Birbhum আসছে না, শরীর একটু অসুস্থ, পায়ের বেদনা, কোমরে বেদনা। দেখুন, আমি কোনো বিতর্কে যেতে রাজি নয়। আমি কোর্টকে সম্মান করি, কোর্টের আইন আমি মেনে চলি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
শরীর যদি ভালো থাকে, দিদি ভালো থাকুক, দিদির জন্য আমি আছি, বরাবরই থাকবো।
আজ Anubrata Mondal নিজের বাড়িতে অর্থাৎ বোলপুরে নিজের বাড়িতে পৌঁছানোর পরই তার সঙ্গে দেখা করতে আসেন মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে প্রচুর কর্মী সমর্থকরা। তার মধ্যে কেউ কেউ তার সঙ্গে দেখা করতে পারেন, কেউ কেউ দেখা করতে পারেন না। যেরকম দুয়ারে নো এন্ট্রি চন্দ্রনাথ বিকাশের, অর্থাৎ অনুব্রত মণ্ডলের দরজা থেকেই ফিরে যেতে হলো কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং বিধায়ক বিকাশ রায় চৌধুরীকে। কেষ্টর ঘরে ঢুকতে বাধা, বিকাশ রায় চৌধুরীকে আটকালো পুলিশ, আর দরজা থেকে ফিরে যেতে হলো কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। আর অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে পারলেন কারা? তৃণমূলের সাধারণ সম্পাদক সুদীপ্ত ঘোষ দেখা করলেন বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ। সাক্ষাতে ছাড়পত্র পেলেন নলহাটি তৃণমূল বিধায়ক রাজেন্দ্র সিং। তবে দেখা করতে পারলেন না বিধায়ক বিকাশ রায় চৌধুরী। কেন দরজা থেকে ফিরতে হলো চন্দ্রনাথ বিকাশকে, সেই নিয়ে প্রশ্ন উঠছে।
মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এই মুহূর্তে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে আমার যে ক্যামেরাম্যান রয়েছে তাকে বলবো দেখানোর জন্য রয়েছেন। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এই মুহূর্তে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে আমার যে ক্যামেরাম্যান রয়েছে তাকে বলবো দেখানোর জন্য রয়েছেন।
সব থেকে বড় ইয়ে হচ্ছে উনি ফিরছেন, মুখ্যমন্ত্রী এসে Birbhum এর মাটিতে পা দিয়েছেন। সুতরাং এর থেকে বড় জিনিস কি হতে পারে আর? আমরা তো দুটো বছর অসহায় অবস্থায় কাটিয়েছি, ওর পথ ধরেই ওর চিন্তাভাবনাকে কাজে লাগিয়েছি। মানসিক যে যন্ত্রণায় আমরা দুটো বছর কাটিয়েছি, আজ মুক্ত হলাম কিছুটা। এবং আমরা চাইব আমাদের নেতা বিগত দিনে বা তার চিন্তাভাবনায় যেভাবে Birbhum কে এগিয়ে নিয়ে গেছেন, আরও বড় জায়গায় তার সঙ্গী হিসাবে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা কাজ করব।